আসসালামু আলাইকুম। আমরা সিলেট সোনাতলা বাজার সংলগ্ন আপনার যে তেমুখী টু যে four lane road, four lane road থেকে সামনে আইয়া ময়ারচর ফালাইয়া যে সোনাতলা বাজার, সোনাতলা বাজারের বাজারেই, এটা বাজারের পাশে না হইয়া বাজারও। এই যে দেখো একটা পাঁচতলা বিল্ডিং আছে, এই যে এটা মাদ্রাসা, এই হলো বাজারের এরিয়া। এই বাজারের এরিয়ার এই যে আপনারা দেখা যে জায়গাটা, এখানে আপনার এই জায়গা সহ এই টিনশেড বাসাটা বিক্রি হইব। প্রায় তিরিশ হাজার টাকার মতো মাসিক রেন্টও হয় আপনার। এই টোটাল জায়গা সহ আপনার জায়গার মধ্যে একটা কলোনি আছে, কলোনি আছে, কলোনিটাও অনেক বড় একটা কলোনি, হেভি একটা কলোনি। এই যে দেখো এই বাউন্ডারির বাউন্ডারির ভিতরে এই যে আপনারা খেয়াল করে দেখবা একটা গাড়ি যার, এটা হলো লামারগাঁও রোড, বাজারের পাশে, এই বাজারের মাঝখান দিয়ে লামারগাঁও রোড ঢুকছে। আমি আপনারা একটু দেখো, অনেক বারাটি মেয়েরা আসেন, আমরা যেতাম পারলাম না ভিতরে। এই যেটা লম্বা, এটা লম্বা একটা কলোনি, যথেষ্ট বড় একটা কলোনি। আমি আপনারা কিছু ওই এনভায়রনমেন্টটা দেখাই, রোড দেখলে আপনারা কিছু আইডিয়া হয়ে যাবে। এই যে দেখুন, এই বড় কলোনি সহ এই টোটাল জায়গাটা আপনার। এই যে যে লামারগাঁও রোড গেছে, এইটা একটা মাদ্রাসা, এটা ফার্স্টতলা একটা বিল্ডিং দেখো, এই তো বাজার, ও দেখো বাজার, এই দেখো আপনারা, আমি যদি আপনারা দেখাই, খুব সম্ভাবনা হয় এটা জায়গা ভাই, এটা ভবিষ্যতে এগুলো প্রতিনিয়ত এমনিই এখন দাম বাড়ি গেছে। আর চার লেন রোডের পাশে বাইরে থেকে মানুষও আইরা। এই যে এই যে সোনাতলা সিরাজুল ইসলাম মাদ্রাসা, এই যে ফোর লেন রোড, আর এই হলো বাজারের এরিয়া। আপনারা যোগাযোগ করবা।